বহরমপুর লোকসভার অন্তর্গত এলাকার রাস্তার শিলান্যাসে টেলিফোনে উন্নয়নের বার্তা দিলেন সাংসদ ইউসুফ পাঠান। স্থানীয় জেলা পরিষদ সদস্য আশা খাতুন বিবির এলাকার অন্তর্ভুক্ত ওই রাস্তার দাবি ছিল এলাকাবাসীর। সেই দাবি আশা খাতুন বিবি জানিয়েছিলেন সাংসদ ইউসুফ পাঠান এবং বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির কাছে। কার্যত ইউসুফ পাঠানের উদ্যোগে নাড়ুগোপাল মুখার্জির মধ্যস্থতায় এই রাস্তার শিলান্যাস হলো। আমরা দেখব এ প্রসঙ্গে কি বলেছেন আশা খাতুন বিবি, তবে তার আগে দেখব কি বলেছেন অডিও বার্তায় এ প্রসঙ্গে সাংসদ ইউসুফ পাঠান।
ममता बनर्जी का, वेस्ट बंगाल के सी एम का, कि वो हमेशा डेवलपमेंट की बात करती है और यहाँ के लोगों के लिए काम करती है। तो आप सबको मुबारकबाद देना चाहता हूँ कि ये जो डेवलपमेंट का काम है यहाँ पर बहरामपुर में पिछले एक साल से अच्छे से हो रहा है और ये आगे भी होता रहेगा, ये मेरा आपसे वादा है। आप सब खुश रहिए और अच्छे रहिए। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কদবেলতলা থেকে কুমড়োদার ঘাট পর্যন্ত আট কিলোমিটার রাস্তা, যেটা আজকে শিলান্যাস হলো। এখানে প্রায় এক লক্ষ মানুষও উপকার হবে এই রাস্তাতে।
রাস্তার ধারে কি কি হয়েছে? স্কুল, কলেজ, হসপিটাল,
আটটা পঞ্চায়েত পড়ছে এখানে। এখানে যেমন রয়েছে হসপিটাল রয়েছে, নার্সিংহোম রয়েছে, স্কুল রয়েছে, বহুত মানুষের এখানে উপকৃত হবে মানুষরা।
স্কুল। কত মানুষ হবে তাও সংখ্যায়?
সংখ্যায় প্রায় এক লক্ষ মানুষ যাতায়াত করে এখান থেকে।
এটা কতদিনের দাবি ছিল? মানুষের কতটা উপকার হবে রাস্তাটা হলে?
এখানে দাবি ছিল যখন আমরা পঞ্চায়েত ভোট, যখন পঞ্চায়েত ভোট আসে, আমি যখন ভোট প্রচারে যাই তখন আস্থা দিয়েছিলাম মানুষকে যে রাস্তাটা আমরা করে দেব। সেটা আজকে ইউসুফ পাঠান সংসদ, আমাদের ইউসুফ পাঠান বহরমপুরের সংসদ, তিনি আমাদের নাড়ুগোপাল মুখার্জি, ওনাদের উদ্যোগেই আর ওনাদের প্রচেষ্টায় এই রাস্তাটা আজ সম্ভব হয়েছে শিলান্যাস করা। ধন্যবাদ জানাই আমাদের ইউসুফ ভাইকে। তিনি আমাদের কনফারেন্সে কনফারেন্সে ফোন কলেই কলের মাধ্যমেই আমাদের জানিয়ে দিয়েছিলেন, তিনি একটা বার্তাও দিয়েছেন, আমরা আমি আপনাদের পাশে রয়েছি, আপনাদের পাশে থেকেই আমি এইভাবে কাজ করব, আপনারাও আমাদের পাশে থাকুন, এই বার্তাটা তিনি দিয়েছেন।
অঞ্জলিতে চলছে চৈত্র সেল। গয়নার মজুরিতে পান পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। অফার চোদ্দই এপ্রিল পর্যন্ত। এ সুযোগ হারাবেন না। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।